হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি আর কি। তো তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আজকের তিন দিন হয়ে গেল, আরও দুই দিন পরে আসবে আর কি, দুই তিন দিন, চার তারিখে আসবে। তো হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার মনে উঠছে যে আজকের আমাদের বিবাহবার্ষিকী, তো আঠেরোই মাঘ আর একই ফেব্রুয়ারি, তো আজকের একই ফেব্রুয়ারি। তো হঠাৎ করে মনে ওঠাতে মানে সত্যি খুব খারাপ লাগছে, কারণ আমাদের বিবাহবার্ষিকীটা এমনই সময় আসে, মানে কি বলবো, আমাদের দুজনের কারোরই মনে থাকে না। প্রায় আমরা ছয় বছরে পা দিলাম, তো মনেই থাকে না আর কি। মানে ছয় বছরের মধ্যে হয়তো তিন বছর মনে ছিল আর তিন বছর মনে ছিল না, এরকম একটা ব্যাপার হয়েছে। আর এক মনে থাকে আর কি, মানে মানে সারাদিনের শেষে, মানে হয় সন্ধ্যার সময় নাহলে রাতের বেলা মনে ওঠে এরকম। যেমন ধরো আজকে মনে উঠেছে সন্ধ্যাবেলার দিকে আর কি। তো যাই হোক, চলো আমাদের এখানেও হচ্ছে গিয়ে বিয়ে করে বউ ঘরে এনেছে একজন, তো চলো আমাদেরও ইনভাইট আছে আর কি। তো যাবো না, কালকের বউ ভাত যাবো না, তো আমি হচ্ছে আজকেরই বউ দেখতে যাব। তো চলো আমি দেখবো, তোমাদেরকেও দেখাই।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নের গানে, সোনালি আশার ভরে, সোনালি আশার ভরে। তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া ছলো না? মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না। স্বপ্ন আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম, মনে মনে আমি।
চলো। এই দেখে কুকুরের গৃহপ্রবেশ হচ্ছে দাদা, ওই তো কুকুরের গৃহপ্রবেশ হচ্ছে। ভিডিওটা করতে নিলাম আর ও গেট দিয়ে ঢুকলো। চলো।
লোকের লোকের মনে করবে যে খাইতে।